হ্যাঁ, চা খান আপনারা, চা খান, জন্মের আকারে খান, জন্মের আকারে খান আপনারা চা। আপনাদের ভিতর যদি আকল জ্ঞান যদি থাকতো, হয় এই মাহফিলে বসতেন, নতুবা এই এলাকা ছেড়ে চলে যেতেন। প্রিয় বন্ধুরা, আপনারা মন খারাপ করতেছেন নাকি? আমার কথাগুলো এরকম স্ট্রেট ফরওয়ার্ডই হয়। হয়তোবা আমার এই কথাগুলো শোনার পরে চিন্তা ভাবনা করতেছে এই গোলজার হোসাইনকে আর ভবিষ্যতে এই এলাকায় আনা যাবে না, দরকার নাই। আলহামদুলিল্লাহ, গোটা পৃথিবীর বিভিন্ন জায়গা আল্লাহ রিজিকের জন্য রেখে দিয়েছে। খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দা তোমার জন্য গোটা দুনিয়া রেজিস্টার করে দিলাম। ইন আব্দিল্লাহ, তুমি যদি আল্লাহর গোলাম হও সব তোমার গোলাম। এই বিশ্বাস আমার আছে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে মানুষের রিজিকের ব্যবস্থা করেন তিনি একজন, তার নাম কি? বিশ্বাস রাখেন, মুখ দিয়া বলেন না আর না বলেন, অন্তরে বিশ্বাস রাখেন রিজিকের মালিক কে? গোলজারের ভবিষ্যতে আসার কোনো চিন্তা ফিকির নাই, কিন্তু এই কথাগুলো বলে যায়, হয়তোবা যদি কোনো একজন আমল করেন এটা গোলজারের জন্য নাজাতের ওসিলা হতে পারে। যারা দুর্বল, যাদের কপালে হেদায়েত নাই, তারাই কেবল এরকম হই হুল্লোড় করতে পারে। এ কথাটা আমার নয়, কথাটা আল্লাহর। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ও নবী, কাফেররা বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শোনো না, ওয়ালগাউ ফীহি, কোরআন যেখানে আলোচনা হয় পাশে হট্টগোল সৃষ্টি করো যাতে কোরআনের প্যান্ডেল নস্যাৎ হয়ে যায়। এ কথা কাফেররা বলেছে। কাফেররা বলতো কোরআন শোনো না, কোরআনের পাশে হট্টগোল সৃষ্টি করে মেলা বাজাও, কোরআনের প্যান্ডেল যেন ধ্বংস হয়ে যায়, কোরআনের মাহফিল যেন ধূলিসাৎ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, অল গাউফিহি, যাতে সফলতা আসে। এটা হলো কাফেরদের উক্তি। তদানীন্তনকালে আজ থেকে চোদ্দশো বছর আগে কাফেররা বলেছে ওই ওই কাজটা যদি কোনো মুসলমানের বাচ্চা, কোনো মুসলমান যদি করে, কোরআনের প্যান্ডেল, কোরআনের মাহফিল ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। শুনে রাখেন, ও নামাজি হলেও ও কাফের। কার ভাষায়? চিল্লায় বলতে হবে, চিল্লায় বলতে হবে, কার ভাষায়? বুঝে শুনে কাজ করবেন। এক কথায় আপনি জাহান্নামী, এক কথায় আপনি নাজাত পাবেন। এজন্য কোরআনের প্যান্ডেলের পাশে গোলমাল করতে হয় না, হই হুল্লোড় করতে হয় না। যদি আপনার সুযোগ হয় বসবেন, সুযোগ যদি না হয় আপনি এখান থেকে আউট হয়ে চলে যান। এই কথা নিয়ে আগামীকাল সমালোচনা শুরু হবে। আল্লাহ মাফ করে দিক, জোর করে একটা আমিন। হযরত ওমর খুতবা দিচ্ছেন, জনগণ একজন বলতেছে আপনার খুতবা শোনা যাবে না। হযরত ওমর বললেন লিমা, কেন? বলে আপনার জামার ঝুল বড়, আমাদের জামার ঝুল ছোট। আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধানের জামা লম্বা আর আমরা জনগণ, আমাদের জামার ঝুল ছোট, এমন রাষ্ট্রপ্রধানের কথা শুনবো না। কারণ আপনার গায়ে নতুন কাপড়, আমাদের গায়ে নতুন কাপড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই জবাবটা আমি দেব না, এই কথার জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ। এ বেটা আব্দুল্লাহ রে, তুমি একটু জবাব দাও রে বেটা, জবাব দাও, জবাব দাও। আব্দুল্লাহ উঠে দাঁড়াইল, দাঁড়ায় বলতেছে, মসজিদুন নববীর মুসল্লিরা, আমি ছোট্ট মানুষ, বেয়াদবি হয়, মাফ চাই, মাফ করে দেন। বাইতুল মাল থেকে প্রত্যেকটা মানুষের জন্য একটা করে পাঞ্জাবি, একটা করে কাপড় দেওয়া হয়েছিল, নতুন কাপড়, একটা করে নতুন কাপড় দেওয়া হয়েছিল। আমার আব্বার জন্য একটা কাপড়, আমার জন্য একটা কাপড়। আমার আব্বা একটু উঁচু লম্বা, একটা কাপড় তার পুরো শরীর থাকে না, তাই আমার কাপড়টা আমার আব্বাকে হাতিয়ে দিয়েছি। আমার আব্বা ওই দুইটা কাপড় সেলাই করে তার জামাটা একটু লম্বা হয়েছে। আমার আব্বা ব্যক্তিগতভাবে বাইতুল মাল থেকে একটা কাপড় বেশি লাগাইছে, না না, আমার কাপড়টা আমার আব্বাকে আমি দিয়েছি। এবার ওই লোকটি দাঁড়ায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমি ভুল করে ফেলেছি, ভুল করে আমি আপনাকে লোকমা দিয়েছি, ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন। নামাজের শিক্ষা, তুমি নামাজে সবাই সমান, বাস্তবেও কথা বলেন না কেন? ও মুসলমান বন্ধুগণ, কেমন হওয়া দরকার, কেমন হওয়া দরকার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে তিনি বিছানায় পিঠ দিয়ে ঘুমাতেন না, সারাটা দিন অফিস আদালতের কাজ করতেন, রাত আসলেই ডিউটি হতো। তিনি মানুষের খোঁজ খবর নিতেন, জনগণের খোঁজ খবর নিতেন, কোন মানুষটি কেমন আছে, কোন অবস্থায় আছে, একটু দেখি তো, একটু তদন্ত করত, জনগণের খোঁজ খবর নিত। আপনাকে বলি, আপনি বন্ধু, আপনার প্রতিবেশীর খবর একটা দিন কি আপনি রেখেছেন নাকি আপনার প্রতিবেশী না খেয়ে ঘুমায় নাকি খেয়ে দিয়ে ঘুমায়?
ঠিক আছে।
খেয়ে ঘুমায় না না খেয়ে ঘুমায়? আপনি সমাজপতি, আপনি কি কখনো খবর নিচ্ছেন? খবর নেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের রাত আসলেই তিনি বের হয়েতেন। সেই দিন বের হয়েছে গভীর রাত, মদিনার শহর ছেড়ে রওনা দিয়েছে।
একটা পল্লীর ভিতরে ঢুকলেন, পল্লীর ভিতরে ঢুকতে না ঢুকতেই ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ আসে। কান্নার আওয়াজ, ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতেছেন। এটা হযরত ওমরের কানে যখন আসছেন, আসার পরে তিনি লক্ষ্য করলেন কোন দিক থেকে কান্নার আওয়াজ আসে। দেখা যায় এইদিকে। তিনি হাঁটলেন, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একদম ঘরের নিকটে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে দেখা যায় ছোট্ট বাচ্চারা কান্না করতেছে আর বলতেছে, মা আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, ও মা তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে, বাবারা একটু অপেক্ষা করো, রান্না হয়ে গেলি তোমাদের খাবারের ব্যবস্থা করব। মহিলাটি পাতিলের ভিতরে খাবার দিয়ে রান্না করে আগুন জ্বলে। হযরত ওমর বেশ কিছুক্ষণ খেয়াল করলেন, লক্ষ্য করলেন। লক্ষ্য করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত এবার তিনি এই মহিলার সামনে গিয়ে দাঁড়ায় সালাম দিলেন উল্টো দিক হয়ে। মহিলাটি সালামের জবাব দিল বটে, তবে মহিলাটি বলতেছে, এত বড় সাহস, তুমি একজন পুরুষ মানুষ, এই গভীর রাত্রিতে আমার কাছে আসলে তোমার সাহস কত বড়, তুমি কি জানো না? এটা হলো হযরত ওমরের জামানা। এই জামানায় কোনো পুরুষ কোনো নারীর কাছে বিনা অনুমতিতে যেতে পারবে না, পারমিশন ছাড়া কোনো নারীর কাছে যাওয়া অসম্ভব। তুমি আমার কাছে এসেছো, তোমার সাহস কত বড়। ওমরের জামানা চলতেছে। হযরত ওমর বলতেছে, মা আমার বিষয়টা আপনি ওমরকে বলবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাই। মা আমি এসেছি, এই ছোট্ট বাচ্চারা কান্না করতে, ক্ষুধার যন্ত্রণায় বুঝি কান্না করে, এই কান্নাটা শুনে আমি সহ্য করতে পারি নাই, তাই আপনার কাছে এসেছি।